নতুন নির্বাচন কমিশন সচিব হিসেবে দায়িত্ব নিয়ে বিমানের সাবেক এমডি শফিউল আজিম বলেছেন, সবই সরকারের দায়িত্ব পালনের প্ল্যাটফর্ম। আইনের মধ্য থেকে রাজনৈতিক দলগুলোকে সমান সুযোগ দেওয়ার মাধ্যমে জনগণের মতামত প্রতিষ্ঠাই একমাত্র চ্যালেঞ্জ। সোমা ইসলামের রিপোর্ট।
একজনকে বরণ, আরেকজনের বিদায়। সকাল থেকেই ইসি কর্মকর্তাদের ফুল হাতে অপেক্ষা। সরকারের মুখপাত্র হিসেবে এক বছর সাত মাস ইসি সচিবের দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করে তিনি এসেছিলেন নির্বাচন কমিশনে। তার আমলেই পার হয়েছে সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, করেছেন বিভিন্ন সিটি নির্বাচন সহ চলমান উপজেলা পরিষদের নির্বাচনও।
থেকে আমি বাংলাদেশ সচিবালয়ে যাচ্ছি, সেখানে আপনাদের তো
শেষ কর্মদিবসে জানালেন উপজেলা ভোটের তৃতীয় ধাপে আটত্রিশ শতাংশ ভোট পড়ার কথা।
প্রজাতন্ত্রের স্বার্থে, রাষ্ট্রের বা সরকারের স্বার্থে, এই নির্বাচন কমিশনের স্বার্থে আপনার জানা তথ্য আমার কাছ থেকে জানতে চেয়েছেন, হয়তো আমার মুখ থেকে বের করতে পারেননি। এটা আসলে আমাদের কি বলবো যে চাকুরিরই একটি অংশ, যে সব কথা সবসময় হয়তো বলা যায় না। আমার এখানে এক বছর সাত মাস কর্মকালীন সময় গণমাধ্যমের যে সহযোগিতা পেয়েছি, এটা আমার কাছে অকল্পনীয় ছিল।
দায়িত্ব বুঝে নিলেন ইসির নতুন সচিব শফিউল আজিম। জানালেন, কমার্শিয়াল এক জায়গা থেকে সাংবিধানিক প্রতিষ্ঠান দুটোর কাজের ধরন আলাদা, তবে গণতন্ত্র এবং জনগণের মতামতকে প্রাধান্য দিয়ে নতুন দায়িত্ব খানিকটা চ্যালেঞ্জের।
যখন মাঠ পর্যায়ে কাজ করছি তখন থেকেই রাজনীতিবিদদের সাথে আমাদের কাজ করতে হয়, তাদের নেতৃত্বে আমরা কাজ করি এবং গণতন্ত্রে এটাই সৌন্দর্য। এবং আমাদের কাজটা করার ক্ষেত্রে আমরা আইন এবং আমাদের সংবিধান মেনে চলি, তারা তাদের চাওয়াটা চাইবেন, এই দুইটার বিষয় সমন্বয় করা সেখানে হলো আমার দক্ষতার বিষয় এবং আমার পরীক্ষার বিষয়।
তবে স্বচ্ছ নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য গণমাধ্যমের সহযোগিতা চাইলেন ইসিতে যোগ দেওয়া নতুন সচিব। Soma Islam, Channel i, Dhaka.